নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি লাউ দিয়ে বাটা মাছের ঝাল। দেখুন লাউ দিয়ে বাটা মাছের ঝালটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 300 গ্রাম বাটা মাছ নিয়েছিলাম আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে প্রয়োজন মতো আমি লাউ নিয়েছি আর লাউটাকে এরকম সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে একবার কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, প্রয়োজন মতো লবণটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা কিন্তু অপশনাল, আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন, আর যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন না। কিন্তু দিলে খেতেও ভালো লাগে আর মাছটাও কিন্তু ভালো থাকে, ভাজতেও কিন্তু সুবিধা হয়। সব কিছু দেওয়ার পর ভালো করে মেখে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি 5 থেকে 6 চামচ সর্ষের তেলটা ব্যবহার করেছি। সর্ষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নেব। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। একবারে ভাজবো না, দুবারে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নেব, লো মিডিয়াম আছে। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে মাছটা ভেজে নিয়েছি। আর একইভাবে আমি সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ে আমি লাউটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লাউ। লাউটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটাকে ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে পরে আমি নেড়ে চেড়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আমি কিন্তু আর তেল ব্যবহার করলাম না, তেলটা কিন্তু অনেকটাই আছে, ওই কারণে আর তেল ব্যবহার করলাম না। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি মশলার পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এখানে কাঁচা লঙ্কা আছে, আদা আছে, পেঁয়াজ আছে আর রসুন আছে, একসঙ্গে সম্পূর্ণটা আমি পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু প্রয়োজন মতো আপনারা ব্যবহার করবেন। মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে কিছু শুকনো মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1.5 চামচ। এটা কিন্তু বড় চামচ, বড় চামচের মাপে কিন্তু এটা আমি ব্যবহার করেছি। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন তত কিন্তু তরকারির যে স্বাদ আছে সেটা কিন্তু বেড়ে যাবে। যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দেয় ততক্ষণ অবধি এভাবে করে আমি নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে লাউটা আমি ভেজে রাখলাম সেই লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
মশলা আর লাউটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি লো মিডিয়াম আছে। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 5-6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে বাটা মাছ, যে মাছটা আমি ভেজে রেখেছিলাম। মাছটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি উপর থেকে হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। আর দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ দিয়ে বাটা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। লাউ দিয়ে বাটা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।